মা এই দাও,
কি করলি তুই? কি জীবনে শুধরাবি না? সারা জীবনে ভুল ভুল খালি। যা হইছে, বৌমারে নিয়ে একটু ঘুরায়, আমি উঠাইতেছি।
যাও তুমি, আমি সাইকেল লাইতেছি।
খালি ভুল ভুল, সারা জীবন ভুল করলেই যাইব জীবন। তাড়াতাড়ি ফিরে আইসো।
উঠো, হ্যাঁ যাই। আমার সাইকেল চলে চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা। কিলো কথা কও না কে, ভালো লাগতেছে না? আসলে আমি না বাজারটা হালাইতে যাই না বুঝছো, কেমনে জানি কি হয়ে গেল। কি ভালো লাগতেছে না? কি ব্যাপার, কথা কও না? আবার ভুল করলাম। ইস, আমার যে কি হয়। কই তুমি সাইকেলেতে নামলা কে?
আমি বইছি কিনা তুমি দেখবা না?
আরে তুমি সাইকেল উঠছো দেখে তো আমি চলাইলাম, এখন তুমি নামবে এটা কে জানে। আচ্ছা উঠো, চলো ঘুরে আহি।
যাও তুমি, আমি যাবো না।
আরে তুমি জানোই তো মাঝে মাঝে একটু ভুল করি। আচ্ছা আর ভুল করুম না সত্যি, উঠো।
কইছি না যাবো না, যাও।
আরে কইছি তো ভুল করুম না। কইছো?
ও মা, যাও তুমি।
আমি আর তোমার লগে যাবো না।
ওই শুনো, আরে আমি ইচ্ছা করে করি নাই তো। দোস্ত তোরা অনেকক্ষণ বসে রাখছি তাই না? থাক কিছু মনে করিস না, আর 5 মিনিট পর আমি আইতাছি।
এই কি 10 মিনিট পর পর আইসা কইতাছিস যে 5 মিনিট ব, 5 মিনিট ব, কি কি শুরু করলি তুই? একটা কাজ কর, তুই যে তোর বোর কাছে বয়ে থাক, যা।
দোস্ত আর দোস্ত
আমি গেলাম, যাই। এই এটা তুই কি করলি? আমার আশাটাই পাপ হয়ে গেছে।
দোস্ত
স্যার তুই
এটা কি করলি? তোর কি বুদ্ধি শুদ্ধি কোনোদিনই হইব না? সারা জীবনে কি বেকুব থাকবি? তোর কি কমন সেন্স বলতে কিছুই নাই? বুদ্ধি শুদ্ধি একটু কিছু আন। সারা জীবন এরকম বড় থাকিস না, এভাবে জীবন চলে না।
ওই দোস্ত, ওই দোস্ত, আর তাড়াতাড়ি আয়।
দোস্ত তুই আইসোস?
কি আইলাম তো।
চল, আমারও মনটা ভালো না, চল ঘুরাই।
আমি আপনার লাগে যাইতে পারুম না, এই কানে তো হল্লাম, আমি আপনার লাগে যাইতে পারুম না,
যাবি না কে? চল। আর ওই দিনকা কি আমি ইচ্ছা করে করছি কো? কেমনে থেকে কি হয়ে যায় আমার বুঝি না। আমি তো সবসময় ভালো করতে যাই, যাই ঘুরাই ল।
আমি তোর লাগে যাইতে পারুম না। সেইদিন শ্বাস সিসো সাইজ এখানে গেঞ্জি দিবি, নাইলে ফ্যান রেখে দিবি, পরে আর সমস্যা হয়ে যাবো।
আচ্ছা দোস্ত, আমার আজকে দৃঢ় বিশ্বাস আছে, চল।
সত্যি তো?
হ্যাঁ দোস্ত, আজ কিচ্ছু হবে না, চল।
আচ্ছা চল।
সবসময় ভালো করি, ভালো করতে যাই মনে করি আমার খারাপ হয়ে যায়। বুঝছো? দোস্ত
এই জন্যই কইছি তোর লাগে আমি যাবো না। তোর লাগে যেই দিনে যাই সেই দিনে একটা দুর্ঘটনা ঘটে দোষ।
দোস্ত ওই গরু আছে, আমি কি করুম?
হ্যাঁ করেছি, তুই তুই মর, তুই মর, তুই মর।
দোস্ত লয়ে যা দোস্ত।
কি রে, আজকে আবার কি অঘটন ঘটাইছে? তোর কি বুদ্ধি শুদ্ধি হইব না?
মা, আমি আর ওর লগে সংসার করবো না। আমি আজকে আমার বাপের বাড়ি যামুগা, আমি ওর লগে আর থাকবো না।
না রে মা, এমন করে কইতে হয় না, ও কি বুঝা শুনা করে?
আর সব বইছাই করে। আর কি বাচ্চা নাকি? আর এখন বড় হইছে না?
থাক, অমন কথা কইতে হয় না, অমন কইরা কইলে সংসার টিকে না। আই কাপড় পাল্টা, ঠান্ডা লাগবো, চল যাই। আজকে বৃষ্টির বাপে আমগো বাড়িতে আইব, উল্টা পাল্টা কিছু করিস নি, তাইলে আমগো মান সম্মান নষ্ট হইব। বুঝছস কি কইছি? তুই তো সবসময় মাথা এমন করস, মাথায় বুদ্ধি শুদ্ধি রাখিস, কমন সেন্স খাড়ায়া শ্বশুর আইলে ইজ্জত দিস.
আমি কি ইচ্ছা করে করি নাকি কও? কেমনে কি অঘটন হয়ে যায় আমি নিজেও জানি না।
এই যে তোমারে কইতাছি, আজকে যদি তুমি কিছু করছো না, তোমার ভাত আমি আর খামু না। আমি আজকে আমার বাপের বাড়ি যামুগা।
বৌমা অমন কইরা কইও না, ও কি নিজের থেকে করে?
হ্যাঁ মা, ওই সব ইচ্ছা কইরাই করে।
কন হইব মা?
এই তো একটু পরে আইব।
তাহলে যাও, ওনার লিগা কিছু করার আয়োজন আয়োজন যাও।
হ, আমগো সব রেডি আছে, এখন খালি আইলেই সবকিছু সামনে দিব। আমার বাড়িতে আসছেন, কিছুই তেমন খাওয়াইতে পারলাম না, সেবা যত্ন করতে পারলাম না।
কি কর, এত খাইলাম একেবারে পেট ফুটে গেছে, আর এত খাওয়ায় মানুষ।
এইসব আমার বাড়িতে এসে কেমন লাগলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বিয়ের আগেই তো আমি দেখে গেছি, আর আজকে তো
মা বহ, আব্বা বৈশাখ কথা কন।
বসেন বেঞ্চে, বস
বসো মা।
বৌমা তুমি বসো।
বস।
আরে আরে, এটা তুমি কি করছো?
আব্বা উঠেন।
হারামজাদা করতাছে কি? কি করলি এটা?
উঠো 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 বাবা।
এটা কোনো কাম করলি?
মা আমি তো ইচ্ছা করে করি নাই।
এই, এটা তুমি কি করছো?
হারামজাদা কাজ করছে একটা।
আবার এটা দিয়ে কি করো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চেঞ্জ করতে হবে, চলেন চলেন।
চলো আব্বা, আজকে তোমার খবর আছে।
তুমি কি করবে এটা আমি জানি। এই তো কবা যে আমার সংসার ছাড়া যাবা গা। হ্যাঁ তুমি যাও গা। আর আমার মনে হয় আমি কখনো ভালো হইতে পারুম না। এর থেকে ভালো আব্বা আইছে, ওনার লগে তুমি চলে যাও।
হ্যাঁ আমি আজকে আব্বার সাথে যাবো গা। তোমার এইসব জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগে না। এ আমি গেলাম। তুমি কি ভাবছো আমি যাবো গা?
মানে
তুমি এমনি যাই উল্টা পুল্টা করো, কিন্তু তোমার মনটা অনেক ভালো, আর আমি তোমার অনেক ভালোবাসি।
সত্যি কইতাছো?
আরে হ,
তাহলে চলো ঘরে চলো। এই সরি সরি,
এটা তুমি ইচ্ছা করে করছো না?
আর না সত্যি ইচ্ছা করে কই নাই, চলো।
ইচ্ছা করেই করছো।